Imran Khan পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি কি বেঁচে আছেন নাকি মারা গিয়েছেন? এই প্রশ্ন গত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়াতে কিন্তু ঘুরে বেড়াচ্ছে যে জেলে কি ইমরান খান প্রয়াত হয়েছেন, তার সম্পর্কে নিশ্চিত খবর আসছে না। এবার একবার ভেবে দেখুন তো, যে পাকিস্তানে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নেই সঠিকভাবে, একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর মর্যাদা নেই যে দেশে, সেই পাকিস্তানের মতো হতে চায় বর্তমান নোবেলজয়ী ইউনূসের যে সরকার, যে ইউনূসের সরকার এখন পাকিস্তানকে তাদের বড় ভাই মনে করছে। পাকিস্তানের মন্ত্রীরা বলছেন যে বাংলাদেশ নাকি তাদের হারিয়ে যাওয়া ভাই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর পাকিস্তানের মন্ত্রীরা বলছেন যে বাংলাদেশ তাদের হারিয়ে যাওয়া ভাই ফিরে পেয়েছেন। মানে শেখ হাসিনার পতনের পর তারা তাদের হারিয়ে যাওয়া ভাইকে ফিরিয়ে পেয়েছেন, মানে পাকিস্তানের ফিরিয়ে পেয়েছে বাংলাদেশকে। ভেবে দেখুন তো, কোন পাকিস্তান হতে চাইছে বাংলাদেশ, যে পাকিস্তানে কোনো আইনের সংবিধানের শাসন আছে কি না সেটা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন ওঠে, যেখানে সেনাবাহিনী প্রকৃতপক্ষে ক্ষমতা ভোগ করে, যে দেশের প্রধানমন্ত্রীর চাইতেও ক্ষমতাবান হচ্ছেন সেনাবাহিনীর প্রধান। সব দেশে বলা হয় যে গণতান্ত্রিক দেশগুলোতে একটি করে সেনাবাহিনী থাকে, যেমন ভারতের ক্ষেত্রে বলুন বা আমেরিকার ক্ষেত্রে বলুন, যে ভারতের একটি সেনাবাহিনী আছে, আমেরিকার সেনাবাহিনী রয়েছে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে একমাত্র বলা হয় যে সেনাবাহিনীর একটি দেশ রয়েছে। চিন্তা করতে পারেন? অথচ সেই দেশকে অনুসরণ করতে চায় বর্তমান ডক্টর ইউনূসের সরকার এবং তার সাঙ্গ পাঙ্গরা। অহরহ আসা যাওয়া বেড়েছে। পাকিস্তানের কর্মকর্তারা, সরকারি ব্যক্তিরা বিনা ভিসায় তারা যখন তখন বাংলাদেশে চলে আসতে পারবেন। মানে এতটাই দহরম মহরম। মানে এই ডক্টর ইউনূস, তালিবানি ডক্টর ইউনূস, তিনি বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছেন, কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন একবার বুঝতে পারছেন? যেখানে মুক্তিযুদ্ধ তিনি মুছে ফেলতে চান, মুক্তিযোদ্ধাদের তিনি অপমানিত করতে চান, মুক্তিযুদ্ধের শক্তিকে তিনি শেষ করে দিতে চান, এই ডক্টর ইউনূস। এখন যেটা মূল আলোচনা করব, যে ইমরান খান কি প্রয়াত?
এই বিষয়টি নিয়ে আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি তুলে ধরবো এবং বিশ্লেষণ করব। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে, কারাবন্দী ইমরান খান কি প্রয়াত জিজ্ঞাসা চিহ্ন, কেন দেখা করতে পারছেন না পরিবারের সদস্যরা জিজ্ঞাসা চিহ্ন, পাকিস্তানে ছড়াচ্ছে জল্পনা। এই জল্পনা ছড়াচ্ছে যে কারাবন্দী ইমরান খান প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশ্ববিখ্যাত এক সময়ের ক্রিকেটার, সেই ইমরান খান তিনি কি প্রয়াত হয়েছেন জেলে থাকা অবস্থায়? তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না পরিবারের সদস্যদের। পাকিস্তানে কিন্তু এই জল্পনা ছড়িয়েছে, জল্পনা ছড়াচ্ছে বিভিন্ন দেশের মিডিয়াতে। পাকিস্তানের সংবাদ মাধ্যম এখনো ইমরান খান প্রসঙ্গে কিন্তু নীরব রয়েছে, কিন্তু টাইম মানে আফগান টাইমস নামে আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে ইতিমধ্যেই দাবি করা হয়েছে ইমরান খান বেঁচে নেই। এই খবর কিন্তু ছাপানো হয়েছে আফগান টাইমস নামে আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে এই দাবি করা হয়েছে যে ইমরান খান আর বেঁচে নেই। জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী তথা পাকিস্তানের তেহরিক ই ইনসাফ অর্থাৎ পিটিআই দলের প্রতিষ্ঠাতা প্রধান ইমরান খানকে ঘিরে দ্রুত নানা জল্পনা ছড়াচ্ছে পাকিস্তানে। তার কোনটির দাবি সলিটারি সেলে বন্দি প্রাক্তন জাতীয় ক্রিকেটার মানে ক্রিকেট অধিনায়ক গুরুতর অসুস্থ, কোনোটি আবার বলছে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে থেকে গোপনে সরানো হয়েছে তাকে। আবার অনুগামীদের একাংশ আশঙ্কা করছেন জেলেই মৃত্যু হয়েছে ইমরান খানের। যদি আমরা দেখি গত কয়েক সপ্তাহ ধরে পরিবার পরিজনরা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারছেন না, আমরা যেটা জানতে পারছি। এক্ষেত্রে জেলবিধির তোয়াক্কা না মানে তোয়াক্কা করছে না পাক সেনার মদতপুষ্ট প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। গত উনিশ নভেম্বর রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েন তার তিন বোন আলিমা, উজমা এবং নুরা খান, এবং তারা প্রতিবাদে ধর্নায় বসেন। প্রতিবাদে ধর্নায় বসলে তাদের শারীরিক হেনস্থা করা হয় বলে অভিযোগ ইমরান খানের এই তিন বোনকে। তারপরে পিটিআই পিটিআই নেতারাও ইমরানের সঙ্গে দেখা করার করতে চেষ্টা করেন, কিন্তু তারাও দেখা করতে চেষ্টা করে ব্যর্থ হন। তারপরেই জল্পনা ছড়াতে শুরু করেছে যে যে খবরটি বলছি যে ইমরান খান কি তাহলে বেঁচে নেই, পাকিস্তানের যেগুলো প্রধান আর কি সংবাদ মাধ্যম এখনো ইমরান খান প্রসঙ্গে নীরব, কিন্তু আফগান টাইমস নামে আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে ইতিমধ্যেই দাবি করেছে যে ইমরান খান আর বেঁচে নেই। তার তিন বোনও বুধবার ইমরান খান কোথায় রয়েছেন সেই প্রশ্ন কিন্তু তুলেছেন। এই অবস্থায় যে তার বোন মানে তার তিন বোন প্রশ্ন তুলছেন যে ইমরান খান কোথায় রয়েছেন, প্রশ্ন তুলেছেন, এই অবস্থায় নানা খবর কিন্তু রটছে এবং বুধবার বিকেল থেকেই কিন্তু এই ধরনের একটা ইঙ্গিত সামনে চলে এসেছে যে পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিফ মুনির এবং আইএসআই জেলবন্দি ইমরানকে খুন করেছে, এইরকম একটা ইঙ্গিত কিন্তু বাইরে চলে এসেছে। যদিও এই ঘটনা কতটুকু সত্য সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে পাকিস্তান সেখানে তো আসলে মানে প্রকৃত নিয়ম কানুনের তোয়াক্কা করা হয় না, সেখানে সেনাবাহিনী যেটা মনে করে সেটাই করে। আমরা জানি যে ইমরান খান একাধিক মামলায় অভিযুক্ত। ইমরান খান দু হাজার তেইশ সাল থেকে জেলবন্দি এবং চলতি বছরের গোড়ায় আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে তাকে চোদ্দ বছর জেলের সাজা দিয়েছে আদালত। সাজা হয়েছে তার স্ত্রী বুশরা বিবিরও। পাকিস্তানের জেল আইন অনুযায়ী সপ্তাহে একবার পরিবারের সদস্যরা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু অভিযোগ সেই আইনে তোয়াক্কা করছে না শাহবাজ শরীফ। গত সেপ্টেম্বরে সমাজ মাধ্যমে ইমরান অভিযোগ করেছিলেন তার এবং বুশরার উপর জেলের অন্দরে সেনাপ্রধান মুনিরের নির্দেশে মানসিক অত্যাচার চালানো হচ্ছে, আর তারপরেই সাক্ষাৎ নিয়ে কড়াকড়ি শুরু হয়েছিল আদিয়ালা জেলে। বুঝুন, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি সারা বিশ্বে একজন জনপ্রিয় ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার, পাকিস্তানের বিশ্বজয়ী দলের ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন তিনি, বিশ্বকাপ জয়ী দলের। অথচ সেই জনপ্রিয় একজন প্রাক্তন ক্রিকেটার, প্রাক্তন প্রধানমন্ত্রী, তার কি হাল চিন্তা করুন। সেই দেশের মতো হতে চায়, যেটা আমি শুরুতেই বললাম। এখন বর্তমানে এই যে ডক্টর ইউনূস যে একটা অবৈধ সরকার প্রতিষ্ঠা করেছেন অসাংবিধানিকভাবে, অবৈধভাবে, তিনি এখন পাকিস্তানকে বড় ভাই মানছেন। চিন্তা করতে পারছেন যে আজকে বাংলাদেশটাকে ডক্টর ইউনূস কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন, কোন ধ্বংসের দ্বার প্রান্তে তিনি নিয়ে যেতে চাইছেন, যে দেশে প্রাক্তন প্রধানমন্ত্রীকে কোনো সম্মান করা হয় না, তার নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করা হয় না যে দেশে।
যে দেশে একজন প্রাক্তন প্রধানমন্ত্রী সম্পর্কে সঠিক তথ্য মানুষ পাচ্ছে না, এইরকম একটি দেশকে অনুসরণ করতে চাইছে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা। কি বলবেন? মানে এমন একটা পরিস্থিতি, এই অবস্থা থেকে উত্তরণ না ঘটা পর্যন্ত বাংলাদেশ একটা জঙ্গল রাজ চলছে, যেখানে এই ডক্টর ইউনূস এই জঙ্গল রাজের প্রতিষ্ঠা করছেন, একটা তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চাইছেন, একটা অন্ধকার যুগের রাষ্ট্রে তিনি নিয়ে যেতে চাইছেন বাংলাদেশটাকে। এই জায়গা থেকে আশা করি বাংলাদেশের মুক্তিকামী জনগণ, মুক্তিযুদ্ধ চেতনার জনগণ, তারা এই জায়গা থেকে বাংলাদেশকে উত্তরণ করবেন। এবং শেখ হাসিনা বাংলাদেশের এখনও যিনি সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সেই ডাক দিয়েছেন এবং বাংলাদেশের মানুষ সেই ডাকে অচিরেই লক্ষ লক্ষ জনগণ বাংলাদেশের রাজপথে নামবে এই ডক্টর ইউনূসের পতন ঘটাতে। তারা বাংলাদেশকে কোনোভাবেই পাকিস্তান হতে দেবে না, আফগানিস্তান হতে দেবে না বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষ।